গুড মর্নিং। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। বিছানায় থাকতে না থাকতে একটা ফোন আসলো। আমার পাশের বাড়ি কাকু আমাকে ফোন দিলেন, বললেন কি করছো গো? বলে আজকে তো একটু দেরিতে ঘুম থেকে উঠছি, আসো একটু দেখো কি সুন্দর তার নিজের হাতে লাগানো সবজি ডেকে আমাকে দিয়ে দিলেন। আমি নিয়ে আসলাম। ওই ডাটা দিয়ে আলু দিয়ে মাছ আছে অল্প, তা দিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখবেন আপনারা আমার পাশে থাকবেন। সকাল সকাল তো আমার কাকু নিয়ে ডেকে দিলেন ডাটাগুলা, ওই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে দেব এই যে আলু, আলুগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিচ্ছি এই যে কয়েক পিস মাছ ছিল ঘরে, খুব টেস্টি হবে খেতে। ডাটা আলু আর মাছ দিয়ে রান্না করলে ইয়ে তো বাড়িতে ফলানো সবজিটা। কড়াই বসিয়ে রেখেছি, গরম হয়ে আসছে। কড়াই গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। মাছগুলা তো ভাজতে হবে। নুন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে অল্প স্বল্প। মাছের মাছগুলা হলুদ আর নুন দিয়ে মেখে নেব। এই যে দেখুন, মেখে দিয়ে দেব। কড়াই দিকে ধোয়া উঠছে, কড়াইটা গরম হয়ে গেছে। মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলা উল্টানো পাল্টানো দিয়ে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। এই যে এইসব মাছ বেশি বাছতে নেই। তেলটা গরম হয়ে আসছে, গোটা কয়েকটা মেথি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করি না সবজি দিয়ে মাছ রান্না করলে। শুধু শুধু মাছ রান্না করলে পেঁয়াজ রসুন ব্যবহার করি বন্ধুরা। কেটে রেখেছিলাম ডাটা দিয়ে দিচ্ছি। কেটে রেখেছিলাম আলু, তাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো শুকনা লঙ্কার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো জিরার গুঁড়া দিচ্ছি। ভালো করে সবজিটা ভেজে নিচ্ছি। এই যে দেখুন ডাটা আর আলু ভাজা হয়ে গেছে। এবার ঝুল দিয়ে দেব। এবার ঝুলটা দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দেখুন বন্ধুরা, ধনিয়া পাতা কেটে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। হয়ে আসছে আমার এই রেসিপিটা।
নামিয়ে নেব। আমার এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকটাকে ফলো করবেন। নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডাটা আলু আর মাছের রেসিপিটা। দেখুন রেসিপিটা নামানোর জন্য একটা বল নিলাম, নামিয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন কেমন হয়েছে, খেতে তো খুবই ভালো লাগবে, কেননা বাড়ির সবজি তো ডাটা। কেমন লাগছে আপনাদের কাছে লাইক কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করেন, আর আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো রোজ দিন। কমেন্ট করতে ভুলবেন না, আমার ভিডিওটা পুরা দেখবেন, কেটে কেটে দেখবেন না। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন।